হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কবুল কবুল কবুল। খেজুর খাওয়া শেষ, তুমি নিরুদ্দেশ। হ্যাঁ, একটা বুফেতে বিয়ের দাওয়াত খেতে এসেছি। ওইদিকে কার কি বিয়ে হচ্ছে, কে মারা যাচ্ছে আর কে মারা খাচ্ছে, তাতে কার কিছুই যায় আসে না। সবাই এই খাবারের উপরে হামলে পড়েছে, কে কতটা বেশি খেতে পারে সেই দিকে। কার বিয়ে কি বিয়ে এগুলো জানা তো দরকারই নেই। শুধু ওই সাইন সিগনেচারের সময় আমি যেহেতু দাঁড়িয়েছিলাম, তাই একটা খেজুর কুরমা হাতে পেয়েছি। হ্যাঁ, এটাই বুফের কোনো আইটেম না, বুফের মধ্যে ছিল না। আর এই প্রাণীটা হচ্ছে গিয়ে কাজী সাহেব। হ্যাঁ, কাজী সাহেব হাজি না পাজি সেটা বিষয় নয়, বিষয় হচ্ছে গিয়ে খাবার সার্ভ করা হয়ে গেছে, মানে হচ্ছে গিয়ে বুফেতে লাইনে দাঁড়িয়ে হামলে পড়ে এবার হচ্ছে গিয়ে খাবার দাবার নিতে হবে। হ্যাঁ, এখানে যেহেতু একটা বিয়ের হচ্ছে গিয়ে অনুষ্ঠান, তাই মানুষজন তো অনেক বেশি, একদম ফ্লোরে হচ্ছে গিয়ে কোনো তিল ধরার টাই নেই। তাই তো একবারেই যা খাবার দাবার পাচ্ছি সবই নিয়ে যাচ্ছি, কারণ হচ্ছে কি আবার এসে রিফিল নিব, এটা নাও হতে পারে।
খাবার নেওয়ার সময়ও মানুষজন যে কত রকমের তামসা করতে পারে, মানে এই দেখো লাইনে দাঁড়িয়ে আছে, খাবার নিচ্ছি, সে দাঁড়িয়ে আছে যে হচ্ছে কি কী নিবে না নিবে সেটাই বুঝতে পারছে না। মানে ওই যে আমরা ছোটোবেলায় ওবো 10 কুড়ি নারী বুড়ি চিংড়ি মাছের পেটাপুটি এরকম করে হচ্ছে গুনতাম না, তুই ভাই দাঁড়িয়ে থাক, আমি তোকে ক্রস করে ওভারটেক করে চলে যাই। হ্যাঁ, এখানে তো আর ওভারটেকিং নিষেধ না। হ্যাঁ, এগুলো সব হচ্ছে গিয়ে একদম পেট ভরার আইটেম, তাই আমি অল্প করে ফ্রাইড রাইস নিয়ে নিচ্ছি। বিয়ের অনুষ্ঠান দেখেই কিনা জানি না, বুফেতে কিন্তু আইটেমের কোনো অভাব রাখেনি, বহু রকমের আইটেম। এবং আমাদেরকে আগেই বলেছে যে একটা শেষ হওয়ার আগেই হচ্ছে গিয়ে আরেকটা হচ্ছে গিয়ে রিফিল করা হবে, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা হবে না। ওরা আসলে এক্সপার্ট। হ্যাঁ, রেস্টুরেন্টটার নাম হচ্ছে রয়্যাল কুইজিন, এইটা হচ্ছে গিয়ে উত্তরার রাজলক্ষ্মীতে অবস্থিত 14 তলায়, বুঝতে পেরেছো? তো যাই হোক, রেস্টুরেন্টে কোনো প্রমোশনের কোনো কিছু নেই। এখানে হচ্ছে গিয়ে বুফেতে কী কী আইটেম নিচ্ছে সেটাই হচ্ছে গিয়ে বিবেচ্য বিষয়। একটা বুফে রেস্টুরেন্টেও যে বিয়ে হতে পারে সুন্দর মতো, এটাই হচ্ছে গিয়ে তার একটা উৎকৃষ্টতম উদাহরণ। আমার প্রথমে ধারণা ছিল যে বুফেতে মনে হয় বিয়ে অ্যারেঞ্জ করলে অনেক হাঙ্গামা লাগবে, অনেক হচ্ছে গিয়ে ঝক্কি ঝামেলা হবে, কিন্তু এখানে সেরকম দেখছি না। আইটেমগুলো নিয়ে শুধু প্যাচ লাগছে যে কোনটার পরে কোনটা নিব, কোনটার সাথে কোনটা যায়। তারপরে প্লেটের মধ্যে সব কিছুই অল্প অল্প করে নিয়েছি, যদি কোনো আইটেম ভালো লেগে যায় তাহলে এসে আবার হচ্ছে সেটা রিফিল করিয়ে আবার গাবদাখানেক মেরে দিব, তাই না? হ্যাঁ, এই হাঁড়িটা দেখে প্রথমে মনে করেছিলাম রসগোল্লার হাঁড়ি, কিন্তু পরে দেখি না, এটা রসগোল্লা না, এটা হচ্ছে গিয়ে রসগরুর ঝোল আর কি, মানে ঝোলের মধ্যে গরুর মাংস, হ্যাঁ, হান্ডি বিফ বলতে যেটা তোমরা বুঝো। আর এখানে সব ফ্রাই ট্রাই অনেক কিছু আছে, কিন্তু এখন এত ফ্রাই ট্রাই খাওয়া যাবে না, তো নিজে তো বেশি নেইনি। এই রসগোল্লার হচ্ছে কি রস বিফ, সেটা আরেকজনের প্লেট থেকে তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এই ভাজা ভুজো এইগুলো হচ্ছে গেলে তো হচ্ছে গিয়ে পেট টেট জ্বলার একটু সম্ভাবনা আছে, তাই এগুলো আজকে খুব বেশি একটা নিলুম না। হ্যাঁ, আবার এইখানে দেখি হচ্ছে গিয়ে আরেক হাঁড়ির মধ্যে কীরকম যেন বিফ, একটা হান্ডি বিফ আর একটা হচ্ছে পাইলা বিফ। আর এখানে আছে হচ্ছে কাবাব, নান রুটি। আইটেমগুলো কিন্তু সব কয়টাই স্ট্যান্ডার্ড, একটা বুফেতে যেরকম হয় আর কি। আর এখানকার বুফের বেশ নাম ডাকও আছে নাকি। আমি এরপরে খাবার দাবার যা এনেছি তা চাখতে বসে গেলাম। হ্যাঁ, তোমরা যদি আমার প্লেটের দিকে ভালো করে খেয়াল করে দেখো, দুপুরবেলা একটা buffet খাচ্ছি, একদম আরাম পাচ্ছি। যেই খাবারগুলো গুরু পাক না, মানে অতিরিক্ত তেল ঝাল মশলা না, সেই খাবারগুলোই কিন্তু নিয়ে বসেছি। হ্যাঁ, এরকমই খাওয়া উচিত, দেখতে পেয়েছো? এবং তোমরা আসলে কোর্স অনুযায়ী, মানে হচ্ছে কি যদি ফ্রাইড রাইস যেহেতু নিয়েছি, তাহলে ফ্রাইড রাইসের সাথে যে আইটেমগুলো যায় একটু চাইনিজ টাইপের, আর হচ্ছে গিয়ে সালাদ, এই আইটেমগুলোই খাচ্ছি আজকে। চাইনিজ আইটেমের মধ্যেও তো সব কিছু ফ্রাইড বেসড হচ্ছে কি আইটেমই বেশি থাকে, কিন্তু ওই ফ্রাইগুলো না এনে আমি একটু কারি টাইপের যেই হচ্ছে গিয়ে ঝোল ঝোল করে রান্না সেইগুলো নিয়েছি, কারণ এগুলোর মধ্যে কিন্তু আবার স্পাইসেস একটু কম থাকে। হ্যাঁ, এমনিতে তোমরা buffet খেয়েও কিন্তু ডায়েটিং করতে পারো, তাই না? হ্যাঁ, আমাকে দেখে দেখে শিখবে, অন্য অন্য খারাপ জিনিসগুলো শিখবে না, যেগুলো হচ্ছে গিয়ে আসলেই কাজ দিবে সেগুলো শিখবে। আর এখানে সবাইকে হচ্ছে গ্লাসে ঢেলে ঢেলে হচ্ছে গিয়ে মোজো দিয়েছে, আর হচ্ছে গিয়ে পানিরও ব্যবস্থা আছে। মানে একটা কমপ্লিট buffet বলতে যা বোঝায় ঠিক তাই। কিছু চিংড়ি নিয়েছিলাম, কিছু হচ্ছে গিয়ে সবজি, সালাদ, আর হচ্ছে গিয়ে ফ্রাইড চিকেন। সব কিছুই মোটামুটি হচ্ছে গিয়ে টেস্টি হয়েছে এবং খাবারটাও কিন্তু মোটামুটি জমে গেছে। মানে এইরকম একটা মিল খেলে আর হচ্ছে গিয়ে অনেকক্ষণ খিদে লাগে না, তাই না? আর বুফেতে আমি কখনোই হচ্ছে কি পয়সা উসুল করতে হবে নাকি ঘোড়ার ডিম করতে হবে এদিকে কখনোই তাকাই না। সবসময় হচ্ছে খাবারটা এনজয় করার চেষ্টা করি। হ্যাঁ, এই যে এক প্লেট খেলুম, যদি মনে হয় আরেকবার দিব হালুম, তাহলে আরেকবার হচ্ছে গিয়ে খাবো, কোনো সমস্যা তো নেই। এখানের মধ্যে যে আইটেমগুলো হচ্ছে গিয়ে ভালো লেগেছে সেই আইটেমগুলোই আবার রিফিল করে নিয়ে আসবো। কিন্তু খাবার নষ্ট করা বুফেতে একদমই উচিত না, যেটা অবশ্য তোমরা সবচেয়ে বেশি নষ্ট করে থাকো, এটা কখনোই করবে না, কেমন? প্রত্যেকটা আইটেম অল্প অল্প করে এনে চেখে যেটা ভালো লাগবে সেটা বারবার খাবে। আর সবশেষে এই রেড ভেলভেট কেক দিয়ে ডেজার্ট হিসেবে শেষ করব।